মানিকতলা বিধানসভা উপনির্বাচনে যে দশই জুলাই অনুষ্ঠিত হতে চলেছে, আরএসপি দলের পক্ষ থেকে এই অঞ্চলের রাজনৈতিক সচেতন সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে, এই অঞ্চলের খেটে খাওয়া মেহনতি মানুষের কাছে, বিশেষ করে তরুণ ভাই বোনদের কাছে, মা বোনদের কাছে আমরা আহ্বান করছি যে দশই জুলাই আমাদের Congress সমর্থিত বামফ্রন্ট মনোনীত CPIM প্রার্থী, তরুণ প্রার্থী কমরেড রাজীব মজুমদারকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে একটিবারের জন্য আপনারা বিধানসভা পৌঁছাবেন, এই আশা ভরসা আরএসপি দলের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা রাখি। আপনারা জানেন যে এই মানিকতলা বিধানসভা দীর্ঘদিন ধরে যে পরিষেবাগুলো বন্ধ আছে, সেই পরিষেবাগুলোকে সচল করবার জন্য এক তরুণ প্রার্থী, আমাদের বামফ্রন্ট মনোনীত CPIM প্রার্থী কমরেড রাজীব মজুমদারকে সুযোগ করে দিন। তিনি আপনাদের এই বিধানসভায় আপনাদের এই অঞ্চলের কথা বিধানসভায় গিয়ে তুলে ধরবে।